বাংলাদেশে চলে আসছে ইন্ডিয়ান অটো গাড়ি। বাংলাদেশে এখন পাবেন অ্যাভেলেবেল ইন্ডিয়া থেকে যে গাড়িগুলো আমরা দেখেছি টোটো গাড়ি, সেই গাড়ি কিন্তু এখন বাংলাদেশে চলে আসছে। আমরা এখন সরাসরি কথা বলবো এখানকার রবিউল ভাইয়ের কাছে, এটার সম্পর্কে রিভিউ সম্পূর্ণ আমরা দেবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালোই আছি।
ভাই নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই, একেবারে ইন্ডিয়ান মডেল।
জি ভাই,
ভাই বাংলাদেশে কবে ঢুকাইলেন এই মাল আবার?
এটা আপনার মানে এই মাসেই লঞ্চ হয়েছে বাংলাদেশে। বাংলা মানে প্রথম আমরাই আনছি এত বড় গাড়ি।
আচ্ছা, এখন কি এটা অ্যাভেলেবেল পাবে?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাবে, মানে আমাদেরকে ছাড়া আবার এটা অন্য জায়গায় কোথাও পাবে না। এটা
আচ্ছা, আপনাদের এই গাড়িটাতে নাম দিয়েছেন কি ভাই?
ইন পাওয়ার।
ইন পাওয়ার।
জি
তাহলে ইন পাওয়ার নামে আমরা এটা চিনবো।
হ্যাঁ, ইন পাওয়ার। এটার ভিতরে কিন্তু আরেক মডেল আছে, কালার আছে তিনটা, মডেল হবে দুইটা এটার ভিতরে।
হ্যাঁ, তিনটা কালার থাকবে। আচ্ছা,
আপনার এই যে লাইটগুলো মানে বাল্বটা আপনার দুইটা মডেলের হয়।
দুইটা মডেল থাকবে। আচ্ছা, এই লাইটগুলো কি জ্বলবে ভাই?
হ্যাঁ, আর এর আগে অবশ্যই জ্বলবে না কেন?
প্রত্যেকটা লাইট জ্বলবে?
হ্যাঁ, আমি দেখাইতেছি একটা মিনিট।
ও ভাই এখন তো লাইন দেওয়া আছে, দেখি জ্বালায় দেখেন তো।
আপনার সবই জ্বলবে, আপনার সবই সবগুলোই জ্বলবে,
ও ভাই এই তো লাইট জ্বলতেছে, তার মানে অন্ধকারে একেবারে স্পষ্ট দেখা যাবে,
ঠিক আছে? হ্যাঁ, অন্ধকারে স্পষ্ট দেখা যাবে। আর এটার ভিতরে কোনো ফগ লাইট লাগবে না, কোনো মানে এক্সট্রা কোনো ফগ লাইট লাগবে না।
কোনো ফগ লাইট এক্সট্রা লাগবে না।
এটা যেই মানে হেডলাইট, হেডলাইটেরও অনেক আলো, তারপরে তো এই জায়গায় আছেই, এগুলোও অনেক আলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সকেট জাম্পারগুলো কেমন হবে ভাই?
এগুলো চকের জাম্পার আপনার ইন্ডিয়ান অরিজিনাল মানে চায়না চকের জাম্পার। আর বাংলাদেশে যে অ্যাভেলেবেল যে চকের জাম্পারটা আছে, এটা আপনার মানে বাংলায় বললি আমরা সবাই, ওইটা আপনার অ্যাভেলেবেল অটোতে দেখা যায়, কিন্তু এই চকের জাম্পারটা আপনি কোনো জায়গায় পাবেন না, অরিজিনাল চায়না।
তার মানে এটা অরিজিনাল চায়না।
আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ অরিজিনাল চায়না।
আচ্ছা, এই গাড়িটা কি আপনাদের অরিজিনাল চায়না?
এটা ভাই এক কোটি টাকা পুরস্কার দেবো যদি বাংলা।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা বাংলা, এক কোটি টাকা।
হ্যাঁ, শুধু টায়ারটা বাদে, শুধু মানে যে টায়ারটা ভাই, টায়ারটা বাংলা দেওয়ার কারণ আছে।
আচ্ছা, আর টায়ারটা কেন বাংলা দিচ্ছেন ভাই?
কারণটা হচ্ছে আপনার চায়না টায়ার হাইস্ট গেলে তিন থেকে চার মাস চলে, এরপরে আপনার ঘন ঘন শুধু লিক হয়, মানে বাদ এটা
আচ্ছা, বাংলাদেশের রাস্তাঘাটের প্রেক্ষিতে মানে চায়না টায়ারগুলো টিকে না।
ঠিক না, টিকসই কম।
আচ্ছা,
আর এটা আপনার নর্মালি দেড় বছর চলবে, দেড় বছর অনায়াসে চলবে এটা।
দেড় বছর। আচ্ছা, আপনাদের এই গাড়িতে মোটর কন্ট্রোলার কত আছে ভাই?
এটার ভিতরে আপনার মোটর কন্ট্রোলার থাকবে পনেরোশো।
পনেরোশো
হ্যাঁ, অরিজিনাল মানে ষাট ম্যাগনেটের এটা আপনি, হ্যাঁ অরিজিনাল ষাট ম্যাগনেট সিক্স পয়েন্টের মোটর।
ষাট ম্যাগনেট, সিক্স পয়েন্টের মোটর। আমরা তো সব জায়গায় দেখি ফাইভ পয়েন্টের মোটর।
আমাদের অ্যাভেলেবেল আমাদের অ্যাভেলেবেল মোটরই হচ্ছে আপনার ফাইভ পয়েন্ট, এটা হচ্ছে আপনার সিক্স পয়েন্ট।
আচ্ছা, এটা সিক্স পয়েন্ট। তাহলে কি ভাই এটার গতি স্পিড বাড়বে?
এটার স্পিড টপ স্পিড হচ্ছে আপনার পঞ্চান্ন, মানে অ্যাভেলেবেল পঞ্চান্ন।
পঞ্চান্ন,
অন্য অন্য মিটারে যদি বাংলা মিটার লাগায় তাহলে আপনার ষাটও উঠতে পারে, কিন্তু এটার ভিতরে আপনি চুয়ান্ন পঞ্চান্ন ওঠে।
ষাট। আচ্ছা, অটো গাড়ি সাধারণত আমরা দেখি বিয়াল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, এর বেশি যায় না।
হ্যাঁ, এর বেশিও ওঠে না। আর হ্যাঁ, এটার যে স্পিড, এটা অন্য অন্য কোনো গাড়ি এটার সাথে আপনি পারে না।
আচ্ছা, এটা ষাট পর্যন্ত উঠবে। আচ্ছা আচ্ছা,
যেমন করস গাড়ি, বড় অটো আছে করস মানে ডাটাই মোটর, ওইটাও এটার সাথে আপনার টাইনে পারে না, মানে এটার এত স্পিড।
কোনো গাড়ি পারবে না। হ্যাঁ, আচ্ছা, আপনাদের আপনাদের মোটর কন্ট্রোলে কোনো গ্যারান্টি থাকে?
মোটর কন্ট্রোলার এমনি কোনো গ্যারান্টি নেই, যদি আপনি দশ বারো দিন বা পনেরো দিনের ভিতরে কোনো সমস্যা আমাদেরকে কমপ্লেন দিবেন, আমরা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এর ভিতরে আশা করি সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি, এটাতে আপনার পাঁচটা থাকবে, চারটা, মানে আপনার ইচ্ছা, এটা চারটাও নিতে পারবেন, হ্যাঁ চারটাও নেবে, পাঁচটাও চলবে, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, যে যেটা নিতে চায় এটাই নিতে পারবে।
আর এটাতে কয়টা ব্যাটারি দিবেন ভাই? মানে চার ব্যাটারি তো চলবে, পাঁচ ব্যাটারি তো চলবে,
আবার চাইলে লিথিয়াম ব্যাটারি একটা ব্যাটারি দিয়েও নিতে পারবে,
মানে চাইলে এটা লিথিয়াম ব্যাটারি তো চালানো যাবে।
হ্যাঁ চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবে। এটা
আচ্ছা দর্শক দেখেন পিছনের সাইডটা দেখেন কত চমৎকার। ভাই পিছনের সাইডটা যদি আমাদেরকে একটু দেখান।
পিছনের সাইডে যে লাইটগুলো দেখেন, আমি আমি সবগুলোই দেখাই আপনার, এই যে দেখেন আমি দেখাই, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক ব্যাক গিয়ারের, মানে ব্যাকে দিলে এই লাইটটা জ্বলবে।
আচ্ছা আগে লাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইট জ্বলবে দেখেন, ইন্ডিকেটর লাইট, হ্যাঁ পার্কিং লাইট, সবগুলো লাইটই জ্বলবে। আচ্ছা আচ্ছা, যখন ব্যাকে যাবে তখন এই লাইটগুলো জ্বলবে,
এটা হচ্ছে ইন্ডিকেটর ইমার্জেন্সি, এটা হচ্ছে আপনার পার্কিং।
Parking light.
আবার ব্রেক ধরলেও কিন্তু আলো জ্বলবে এটাতে, আমি দেখাই একটু।
আচ্ছা একটু ব্রেকটা একটু চাপ দেন তো দেখি।
এই যে দেখেন আপনার ব্রেকেও কিন্তু জ্বলবে বড় গাড়ির মতন।
হ্যাঁ ব্রেক দিলে লাইট জ্বলছে, তার মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট আধুনিক ফিচার সব, একেবারে প্রাইভেট কারের ফিচার দেওয়া হয়েছে।
জি, আর এটার পিছনে যেই মানে হাইড্রোলিকটা দেওয়া আপনার এমডিএম, তারপরে আপনার জিজাজু, এই যে এতটুক মানে শোয়ানো যায় এটা, হ্যাঁ এটা পুরাটা শোয়ানো যায়, এটা কিন্তু আবার পুরাটা শোয়ানো যায়, এটা আপনার পুরাটাই শোয়ানো যাবে।
হ্যাঁ ওটা ছোট। আচ্ছা এটা পুরাটা খোলানো যাবে।
যেমন এটা,
ও ভাই এই জায়গাটা পুরাটাই এখন ফাঁকা হয়ে গেল, মানে চাইলে এখানে যাত্রী বসানো যাবে।
হ্যাঁ আর যাত্রীও বসতে পারবে, আবার ইচ্ছা করলে আপনার মনে করেন রুগী টুগী নেওয়া যায়, ও নিতে পারবে।
আচ্ছা
অনেক গ্রাম অঞ্চলে অনেক দেখবেন কি আপনি টিন বা কাঠ মানে বিভিন্ন মালামালি অনেক মালই টান নেয়, কিন্তু এটার ভিতরে আপনি টিন যদি নেন সুন্দরভাবে নিতে পারবো।
আচ্ছা, লম্বা জাতীয় জিনিস, রাইট, জাস্ট এভাবে খালি সহায় দিলে হয়ে যাবে, একেবারে সুন্দর মতো নিয়ে যাবে।
হ্যাঁ ওই ছাদের টিন নিতে হবে না।
তার মানে যাত্রীও টানতে পারবে, মানুষ মালামালও টানতে পারবে।
হ্যাঁ আর অনেক মানে মালামালও নিতে পারবে। আবার এটার ভিতরে সুবিধা আরেকটা কি, লাগেজ টাগেজ নিলে বা আমের ক্যারেট, ফলের ক্যারেট, কত ক্যারেটে কিন্তু অনেকে নেয় গাড়ি দিয়ে, সবজি টবজি নেয়।
হ্যাঁ রাইট।
তো এটার ভিতরে প্রায় আপনার ইয়া সাড়ে পাঁচশো ছয়শো কেজি লোড নিতে পারবে এটার উপরেই।
এই পিছনে বা হিউজ পরিমাণ।
হ্যাঁ এইটার উপরেই নর্মালি পাঁচশো কেজি লোড নিতে পারবে এটার উপরে।
আচ্ছা আমরা পিছন সাইডটা দেখলাম, এবার ভাই একটু সামনে আমাদেরকে দেখান, সামনে কি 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 ফিচার দিচ্ছেন ভাই?
সামনে এটার সাথে আপনার থাকবে অটো লক, হ্যাঁ অটো লক থাকবে, সিকিউরিটি লক থাকবে।
অটো লক, তার মানে কি সিকিউরিটি লক আছে? মানে অটো সিস্টেমে চালু করা যাবে চাবি ছাড়া?
হ্যাঁ এই যে চাবি ছাড়াই আমি চালু করবো এটাকে, চাবি ছাড়াই চালু হবে এটা, মানে চাবি ছাড়াই চলবে মোট কথা এটা, মানে চাবি লাগবে না গাড়ি চালাইতে।
আচ্ছা আচ্ছা দেখান তো দেখি কিভাবে চালু হয়, মানে রিমোটে। আচ্ছা বা এটা তো চমৎকার ফিচার।
আর আপনারা ইচ্ছা করলে জিপিএস লাগাইও নিতে পারবেন, আমাদের কাছে জিপিএস আছে, জিপিএস টাকার আপনারা নতুন সিম কিনবেন, আমরা জিপিএস ট্র্যাক করে দেবো ইচ্ছা করলে।
আচ্ছা আচ্ছা, জিপিএস টাকাটা লাগানো উচিত, কারণ অনেকের গাড়ি চুরি হচ্ছে,
হ্যাঁ বেশিরভাগ গাড়ি আপনার চুরি হয়ে যায়, রাস্তাঘাটে ধরে রাখা দেয়, হ্যাঁ কিন্তু জিপিএস টাকাটা লাগাইলে একটা সেফটি আলগা।
তো সেক্ষেত্রে একটা নিশ্চয়তা থাকে। আচ্ছা এই গাড়ির সাথে আর কি কি দিচ্ছেন আপনারা?
এটার সাথে থাকবে speaker, fan, room light, তারপর আপনার মোবাইল চার্জিং, মোবাইলও চার্জ দিতে পারবে এটার ভিতরে।
speaker, fan, আচ্ছা মোবাইল চার্জিং, মানে এখানে মোবাইলও চার্জ দিতে পারবে, মোবাইল রাখার স্ট্যান্ডও আছে,
হ্যাঁ মোবাইলে চার্জ দেওয়ারও সিস্টেম আছে। হ্যাঁ মোবাইল যেমন রাখতে পারবো আপনি, নিচ দিয়ে আপনার ঘাট আছে, কেবল লাগাইয়া মোবাইল চার্জও দিতে পারবে এটার ভিতরে।
জাস্ট একটা কেবল লাগালে হবে। আচ্ছা এটা সাইড পর্দা দিবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই সাইড পর্দা তো থাকবেই, পুরোটা একদম ড্রাইভারের সামনে থেকে পিছন দিয়ে আপনার পুরোটা সাইড পর্দা থাকবে।
বৃষ্টির দিন তো সাইড পর্দা জরুরি, পুরাটা গাড়ির।
হ্যাঁ পুরোটা থাকবে আপনার সাইড পর্দা।
আচ্ছা তা আমরা মোটামুটি অনেকটাই বিস্তারিত জানলাম, তো আমাদেরকে একটু চালায় দেখাবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই চালায় দেখাবো ডালটা কিভাবে ওঠে এটাও আপনাকে দেখাবো আজকে।
তো দর্শক আমরা কিন্তু চালায়া দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা ডালে কিভাবে উঠে, আর ডাল থেকে ভাই যদি উঠতে না পারে পিছনের দিকে পড়ে যাওয়ার চান্স আছে,
পিছনে দিকে না, গাড়ি পিছনে আসবে আসবে না, এটা ওর গতিতে আস্তে আস্তে ধীরে ধীরে নামবে এটা।
মানে আস্তে আস্তে আসবে।
হ্যাঁ আস্তে আস্তে আসবে এটা।
মানে অনেক জায়গায় উপরে উঠতে না পারলে দেখা গেছে অনেক গাড়ি পিছন দিকে দ্রুত চলে আসে, তখন ব্রেক ধরতে পারে না,
হ্যাঁ অনেক সময় আপনার উপরে রাখা ব্যারেকে মানে ওই সময় সেন্সে কাজ করে না যে ব্যারেকে পাড়া দিতে হইব বা কি, গাড়ি ব্যাগে চলে আসে, আইসা মনে করেন একটা দুর্ঘটনা হয়ে যায়।
হ্যাঁ তখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
কিন্তু কি এটা ওইরকম হবে না, ওইটা আস্তে আস্তে ধীরে ধীরে মনে করেন নামবে, কোনো সমস্যা হবে না এটা।
রাইট। আচ্ছা আচ্ছা, আমরা এটা সরজমিনে সরাসরি দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ওই যে ব্রিজের গোড়ায় আমরা দেখাবো অবশ্যই।
আচ্ছা, সামনে একটা ব্রিজের ডাল আছে দর্শক, আমরা ব্রিজের ডালে নিয়ে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
আর এটাতে আমরা বিস্তারিত সবই জানালাম কি কি আছে। এটার সাথে ওয়েফার আছে, লাইট আছে, হেডলাইট আছে, সব কিছু আছে ইনশাল্লাহ। সব কিছু কিন্তু ডিজিটাল থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমরা সামনে এটা চালায় কিন্তু দেখাবো আপনাদেরকে। দর্শক আমরা কিন্তু এখন সরাসরি একটা ব্রিজের ডালে গাড়িটা উঠাচ্ছি। ব্রিজের ডাল থেকে কিভাবে উঠে আর কিভাবে নামে আমরা কিন্তু দেখাবো। দেখেন এখানে কত পরিমাণ ডাল, ব্রিজটা অনেক উঁচু। এ দেখেন ভাই কিন্তু ছেড়ে দিছে গাড়িটা, এ দেখেন ভাই কিন্তু ছেড়ে দিছে, তারপরে গাড়িটা দেখেন আস্তে আস্তে নামতেছে।
এই যে এটা কিন্তু আপনার ধীরে ধীরে নামবে, মানে যতক্ষণ আপনি মানে ব্যাক গিয়ারে না দিবেন, মানে ব্যাকের সুইচটা যতক্ষণ না দিবেন এটা আস্তে আস্তে যাবে।
হ্যাঁ মানে একেবারে এভাবে আস্তে আস্তে নামবে নাই।
হ্যাঁ আমি কিন্তু ছেড়ে দিছি, কোনো ব্যারেক কিন্তু নাই, দেখেন আপনি ব্যারেক মানে ব্যারেক কিন্তু নাই, এটা এটা আপনার আস্তে আস্তে ধীরে ধীরে যাবে, মানে এটা যতটুকু গতিতে যাওয়ার দরকার ওইভাবেই এটা যাবে।
দর্শক দেখেন কেউ ভাই কিন্তু হাত ছেড়ে দিছে, একেবারে লো স্পিডে কিন্তু চলতেছে। হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি আলাদা একটা ফিচার দেওয়া আছে ভাই?
হ্যাঁ এটার ভিতরে মোটরের ভিতরে মোটর কন্ট্রোলের ভিতরে আলাদা একটা ফিউচার দেওয়া আছে এটার ভিতরে, তাই এটা এরকম। আমি আপনার দেখাই, এটা কিন্তু আবার কিন্তু এটা কিন্তু অল্প মানে এই ঢাল খাড়া ঢালও কিন্তু উঠবো,
আচ্ছা, পিছনে গাড়ি আসতেছে, এবার একটু ব্রেকটা ধরেন। হ্যাঁ মানে ধরেন কোনো জায়গায় ডালে উঠতে পারলো না, সেক্ষেত্রেও কোনো রিস্ক নাই।
এই যে খাড়া ঢাল উঠবে একদম, মানে একদম খাড়া রয়েছে গাড়ি, ঢালের ভিতরে কোনো ব্যাপার না, এটা
আচ্ছা, খাড়া ডালও উঠে যাবে। আর বাইসেন্স যদি উঠতে নাও পারে সেক্ষেত্রেও কিন্তু পিছনের দিকে দৌড় দিবে না।
পিছনের দিকে নামবে না এটা।
আচ্ছা, আস্তে আস্তে স্লো স্লো নামবে।
এই যে দেখেন আমি কিন্তু ছেড়ে দিয়েছি কিন্তু পুরো ইয়া, ব্যারেকও কিন্তু নাই আমার পাড়া, ব্যারেকেও নাই, আমি কিন্তু নাইমাও দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে ব্রেকে পারা নাই, হাতেও নাই। আধুনিক একটা ফিচার ভাই, দারুণ অস্থির একটা জিনিস ভাই,
এটা আপনার যে কোনো ঢাল, মানে যে কোনো ঢাল, ঢাল লয়ে কোনো এটা নিয়ে চিন্তা করতে পারে না যে ঢালের ভিতরে উঠতে পারবে না বা নাইমা ধাক্কা দিতে হইব, এটা এরকম হবে না আশা করি।
যে কোনো ডাল বেয়ে যাবে। আচ্ছা, বাহ,
লাগবে মানে ধাক্কা, ধাক্কার কোনো কাজ লাগবে না, এটা ধাক্কা ধাক্কির কোনো কাজই লাগবে না এটার ভিতরে।
ধাক্কা ধাক্কির কোনো দিন শেষ।
আর এটা কিন্তু আপনার চার ব্যাটারি যেই মাইলেজ পাবে, পাঁচ ব্যাটারি একই মাইলেজ পাবে এটাই মানে মোটর কন্ট্রোলারের ভিতরে।
এটা কিভাবে সম্ভব ভাই?
আর এটা কিন্তু আপনার পনেরো পার্সেন্ট চার্জ হবে শুধু ব্যারেক ধরলে।
ব্রেক ধরলে চার্জ হয় ভাই?
হ্যাঁ ব্যারেক ধরলে এটা চার্জ হবে পনেরো পার্সেন্ট চার্জ হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট।
কি আজগবি কথা বলেন ভাই, এটা কি আসলেই সত্য প্রমাণিত ভাই? এটা আমার কাছে তো মনে হচ্ছে আজগবি কথা।
এই যে দেখেন আমি আপনাদের দেখাই যে আমাদের যে ব্যাটারিটা ছোট একটা কিন্তু এটা ব্যাটারি, ঠিক আছে, এটা আটচল্লিশ ভোল্টের।
আচ্ছা, এখন এই ব্যাটারিটা দিয়ে চালাচ্ছেন?
হ্যাঁ এটা কিন্তু আমরা চার্জও দিই নাই, এখনো চার্জ হয় নাই, এটা চার্জ দেওয়া হয় নাই।
আচ্ছা,
তো এই গাড়ি দিয়ে মনে করেন এই ঢালটা আপনার উঠতেছে, দেখেন এত ছোট ব্যাটারিটা দিয়া কিন্তু এই ঢালটা উঠতেছে।
এত ছোট ব্যাটারি দিয়েও গাড়ি চলে?
এটা আপনার যত ব্রেক দেবে, ঘন ঘন যত ব্রেক হবে এত চার্জ হবে এটা।
মানে ব্রেক দিলে গাড়ি চার্জ হয়,
হ্যাঁ, মানে ব্রেক দিলেই গাড়ি চার্জ হবে এটা।
মানে বিষয়টা কি আজব জিনিস মনে হচ্ছে না?
এটা ভাই আমাদেরও মানে প্রথম আমাদেরই বিশ্বাস হয় নাই।
এটা আসলে চায়নাদের আবিষ্কার।
হ্যাঁ, চায়নার চায়নারা ভাই এমন কিছু পারে না, এমন কিছু নাই যে চায়নারা পারে না,
আসলে চায়নারা সবই পারে, চায়নারা সবই পারে, রাইট। চায়নারা দিন দিন অনেক জিনিস আবিষ্কার করতেছে যেটা আমাদের চিন্তার বাইরে।
অনেক উন্নত করতেছে, বাংলাদেশেও উন্নত করতেছে। হ্যাঁ, মানে বাংলাদেশেও অনেক উন্নত করতেছে চায়নারা।
তো দর্শক, রাইট রাইট,
এই যেমন এরকম গাড়ি কিন্তু কেউ আনে নাই, যেমন এমডিএম আনছে, জিজাজু আনছে, আমাদের এটার মতন কেউ আনতে পারে নাই।
মানে এটা একবারে আধুনিক ফিচার।
আমাদেরটা খুবই মানে আনকমন একদম, বাংলাদেশে এই প্রথম। এই ঢালের ভিতরে কিন্তু কোনো মোটর ভাই এরকম নাই, মানে বাংলাদেশের ভিতরে কোনো মোটরই এরকমটা নাই।
আচ্ছা আচ্ছা,
এই ফার্স্ট আমাদেরটা এরকম পাইবেন বা আছে এরকম।
তো এত পরিমাণ ফিচার দিয়েছেন ভাই, তাহলে দামটা কেমন হবে ভাই?
ভাই দাম বেশি না তো, দাম বেশি না, দাম একদম সীমিত ভাই।
দাম বেশি না? তাহলে একটা ধামাকা প্রাইসে আজকে একটা ধামাকা দেন যাতে সবাই কিনতে পারে, কারণ গাড়িগুলো কিন্তু বড় লোকরা কিনে না ভাই, মধ্যবিত্ত মানুষ কিনে, গরিব মানুষ কিনে,
এ তো অবশ্যই হয় কেউ ঋণ ঋণ করে আনে, কিস্তি উড়ে আনে, গরু বেচে আনে, যেমন একটা ঋণ করে আনে টাকাটা একটা।
রাইট। অনেকের স্বপ্ন একটা ভালো মানের একটা গাড়ি নিয়ে রোডে নামবে, তো তাদের জন্য আমি বলতে মানে সাজেস্ট করতে পারি এই গাড়িটা কিন্তু একটা বেস্ট, কারণ চমৎকার একটা গাড়ি,
জি, এটা আপনার মানে যে নিবে তে আশা করি আরেকবার একটা কাস্টমার নিয়ে আসতে হইব এই গাড়িটা নিয়ে চালায়া।
আমরা সে আশা করি। তো ভাই আজকে গাড়ির রেটটা একবার ধামাকা একটা রেট দিয়ে দেন।
জি, রেট থাকবে একদম সীমিত ভাই।
আচ্ছা, পাঁচটা ব্যাটারি দিয়ে কত রাখবেন, চার ব্যাটারি কত রাখবেন?
আগের ভিডিও পাঁচ ব্যাটারি দিয়ে রাখবো এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি কতদিন?
ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার ছয় মাস, ছয় মাস গ্যারান্টি।
ছয় মাস।
আর আমাদেরটা নিলে ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি পাবে, টোটাল এক বছর।
এক বছরের সেফটি থাকবে ব্যাটারি।
হ্যাঁ, আর যদি একটু নর্মালটা দিয়ে নেয় আরও পাঁচ হাজার টাকা কমে যাবো, যেমন এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ওইটা আপনার ছয় মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর চার ব্যাটারি দিয়ে যদি নেয় তাহলে দাম পড়বে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ পঁচিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, কেউ যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি নেয় ষাট ভোল্টের, তাহলে দাম পড়বে আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা মাত্র, দুই লক্ষ নব্বই।
আচ্ছা, দুই লক্ষ নব্বই হাজার টাকা, সেটা আলোচনা সাপেক্ষে, ব্যাটারি যা রেট আসে।
জি, এটা আপনার মানে ব্যাটারিটার যে রেটটা বাড়বে এতটুকু, আমরা এক্সট্রা কোনো বাড়াবো না এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, উপরে যে সাদরা ব্যবহার করছেন, এই সাদরা কি প্লাস্টিকের না মেটাল ভাই?
ভাই মেটাল এটা ভাই, এটা আপনার অরিজিনাল মেটাল।
মেটাল। আর তো গরম লাগবে না নিচে ভাই?
আর এটার ভিতরে আপনার ভাই এটার ভিতরে যেই মানে হিটপ্রুফটা দেওয়া আছে সিলিংটা, এটা আপনার এটা আপনার সেম প্রাইভেটের মতন, ঠিক আছে?
ওরে ভাই, এটা তো প্রিমিও গাড়ির মতো একবারে। আচ্ছা আচ্ছা, তার মানে রোদ্রের তাপ লাগবে না।
মানে অন্য কোনো গাড়িতে এটা পাবেন না। অন্য হ্যাঁ অবশ্যই উপরে যেই কোনো মালামাল নিতে পারবে, যদি চাই যে যাত্রী উঠে নেবে, যাত্রী উঠে বইতে পারবে।
চাইলে কি উপরে কি মালামাল নেওয়া যাবে? নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের সরাসরি যদি কেউ আসতে চায় কোথায় আসতে হবে ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, মিজমিজি তারা মার্কেট।
আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে চলবো আমাদের সাথে।
তো দর্শক, এতক্ষণ আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। এরপরও যদি আপনাদের বোঝার কিছু থাকে অবশ্যই কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিও কল, হোয়াটসঅ্যাপ, ইমো, চাইলে আপনারা দেখে নিতে পারবেন।
জি,
আর যারা সরাসরি আসতে চান তারাও কিন্তু আসতে পারবেন ইনশাল্লাহ।
আসতে পারে সরাসরি আইসেও কিন্তু নিলে আরো ভালো হয়, কারণ আপনার মালটা আপনি দেখা দেখা বুঝে নিলেন, এটাই মানে সবার মতে এটা ভালো হয়।
আচ্ছা, দেখে শুনে অবশ্যই, এত টাকার একটা জিনিস নিবে দেখে নিবে, রাইট। তো যে চমৎকার গাড়ির ভিডিওটা দেখলেন সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবার কাছে অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।